হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। বন্ধুরা, আগের ভ্লগসটা যেখানে শেষ করেছিলাম, আজকের এই ভ্লগসটা তার পরের থেকে স্টার্ট করলাম। তোমরা আগের ভ্লগসে দেখেছিলে যে আমি চিকেন রান্না করছি, চিকেন কষা করব ভেবেছি, কিন্তু চিকেন কষা হবে না, যার জন্য চিকেনটা রান্না করা হচ্ছে। সেই বলল যে চিকেন কষাটা করো না, মানে একটু হালকা ঝোল রাখো। তো চিকেন কষাটা হচ্ছে কি, মানে ঝোলটা একদমই শুকিয়ে যাবে, একদম কষা কষা যেটা সেটা, তো সেটা খাবে না বললো, একটু ঝোল রাখতে হবে, সেই কারণে আজকে আর চিকেন কষা হলো না। তো দেখো চিকেনটা আমার ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে। একটু শুধু লাস্টে নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে গন্ধটা খুব ভালো আসে, সেই কারণে গরম মশলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। একটু পরে মানে ওটা নামিয়ে নেব। যাই হোক বন্ধুরা, এই ভ্লগসটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ এই ভ্লগসের শেষে তোমাদের জন্য চমক আছে। আর তোমাদেরকে বলেছিলাম একজন বিশেষ মানুষের সঙ্গে দেখা করাবো, সে কে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই কিন্তু তোমরা জানতে পারবে। আর ভিডিও স্কিপ করলে কিন্তু জানতে পারবে না যে আমি কার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এখানে দেখো আমার চিকেনটা রান্না মোটামুটি হয়ে গেছে, পুরোটাই রেডি হয়ে গেছে। সবে গরম মশলাটা দিলাম, তো একটু ঢাকনাটা ঢেকে তারপরে নামিয়ে দেবো। আর কি বলো তো, গরম মশলা দিয়ে না কখনো সাথে সাথে মানে নামাতে নেই, একটু গরম মশলা দিয়ে ঢেকে রাখলে গন্ধটা ছড়িয়ে যায় ভালোভাবে আর খুব সুন্দর স্মেল ওঠে। তো যাই হোক বন্ধুরা, আমার চিকেনটা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো, এই দেখো চিকেনটা রেডি হয়ে গেছে। আর চিকেনের মধ্যে না একটু ঝোল আছে। তোমাদেরকে বলেছিলাম চিকেন কষা করব, কিন্তু ওই যে বললাম বিশেষ মানুষটি বললেন যে চিকেন কষা করতে না, একটু ঝোল রাখতে, সেই কারণে ঝোল রাখলাম। কারণ আজকে কিন্তু তার জন্যই চিকেনটা করা হয়েছে, তাই সে যেভাবে বলবে আমাকে কিন্তু সেভাবেই রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, আমার চিকেনটা রেডি হয়ে গেছে। চিকেনটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এরপরে কিন্তু আমার এখনও অনেক কাজ বাকি আছে, বাসন টাসন মাজা আছে অনেক কিছু। কারণ আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, শুধু আজকে বলবো না, রেগুলার আমার দেরি হয় ঘুম থেকে উঠতে, তাই আমার দুপুরে রান্নাটা করতেও দেরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, বেসিনে অনেক বাসন আছে, তো সেগুলো আমার মানে মাজা ঘষা করতে হবে। কিছুটা বাসন আগে মেজে তুলে নিয়েছি, তারপরে বাকি বাসনগুলো এখন মেজে নেব। আর এখানে আমার চিকেনটা হয়ে গেছে। আর ওই দেখো বাসনগুলো আমি অলরেডি কিছুটা বাসন মাজা হয়ে গেছে। আর এখানে শুধু মানে চিকেনটা নামালাম, তো এখানে শুধু মানে চিকেনের যে কড়াইটা ছিল তো সেটা একটু মেজে নেব। মেজে তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে স্নানে যাব। তো এই দেখো আমার চিকেনটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চিকেনটা খেতে কেমন হয়েছে সেটা কিন্তু এখন বলতে পারবো না, যখন খেতে বসে টেস্ট করব তখনই বলতে পারবো। চিকেনটা একদমই কষা করার ইচ্ছে ছিল, আর চিকেনটা কিন্তু একদম টকটকে লাল হয়নি এই কারণে বন্ধুরা, কারণ আমি চিকেনের মধ্যে কিন্তু একটু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। পুরোটা যদি লঙ্কার গুঁড়ো দিতাম তাহলে কিন্তু লাল হতো। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা আমার রান্না তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে যে মানে চিকেন কষা করবো ভেবেছিলাম, কিন্তু চিকেন কষা করলাম না, কারণ একজন বললো আমাকে যে চিকেন কষা করতে না, মানে একটু হালকা ঝোল রাখতে, মানে শুধু চিকেন কষা করলে শুকনো শুকনো আবার আমাদের বাড়িতে অনেকেই খেতে পারে না, তো সেই কারণে সেই মানুষটা বললো বলে তো চিকেন কষাটা আর করলাম না। একটু চিকেনের মধ্যে ঝোল রেখেছি, মানে মাখা মাখা তরকারি যেটাকে বলে আর কি, মানে জলটা যদি শুকিয়ে দিতাম বেশি করে তাহলে চিকেন কষাই হয়ে যেত। তো একটুখানি ঝোল রেখেছি, তাই পুরোটা চিকেন কষা বললাম না, হ্যাঁ তো মাখা মাখা চিকেনটা করলাম। তো চলো বন্ধুরা, এখন ওখানে রান্না করেছি, কড়াইটা এখন ধুয়ে নেবো, ধুয়ে সোজা স্নানে চলে যাব, আর তারপরে এসে খেতে বসবো।
দেখো বন্ধুরা, এখানে চলে আসলাম খাওয়ার টেবিলে, তো এখন খেতে বসে গেছি। আর তোমাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম, ভ্লগসের শুরুতে, যে আজকে একটা বিশেষ কারণ আছে। তো সাধারণত মানে বাড়িতে রিচ খাবার করি না, তো আজকে একটু চিকেন করেছি এই কারণে। দেখো তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, তাও সচরাচর বাড়িতে থাকে না, তোমরা তো জানো কাজের সূত্রেও মানে বাড়ির বাইরে থাকে।
হাই।
তো যাই হোক, ও ছুটিতে এসছে, তো অনেকদিন পর দুজনে একসাথে খেতে বসলাম, তো খুব ভালো লাগছে। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, তাই আর বেশি কথা বলবো না, খাওয়াটা স্টার্ট করি। তো আজকের ব্লগসটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগসে কী করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বিশেষ কারণটা হচ্ছে এটাই আজকে, যে আজকে তোমাদের দাদাভাইকে মানে তোমাদের সাথে পরিচয় করাবো সেই কারণে। তোমার কিছু বলার আছে বলো বন্ধুদেরকে?
না, আপনারা পাশে থাকবেন। কি বলবো, আমি তো কাজের সূত্রে বাইরে থাকি, সে কারণে আমাকে সবসময় আপনারা দেখতে পান না। তো যাই হোক, আপনারা ওর পাশে থাকবেন, সহযোগিতা করবেন ওকে, যাতে ও আগে আরও ভালো ভিডিও করতে পারে এবং আপনাদের তা প্রেজেন্ট করতে পারে। তো আশা করবো আপনারা সবাই পাশে থাকবেন। Thank you.
দাঁড়াও। তো চলো বন্ধুরা, এখন খাওয়া স্টার্ট করে দিই। আর তোমাদের দাদাভাইয়েরও প্রচুর খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। তো চলো এখনকার মতন ব্লগসটা এখানেই শেষ করছি। এর নেক্সট ব্লগসে কী আনতে চলেছি সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করোনি তারা তাড়াতাড়ি করে দাও। আর এই ব্লগসটাই যারা আমার ফেসবুক পেজে দেখছো, আমার প্রোফাইলটাই হচ্ছে পেজ, মান্তু মজুমদার প্রোফাইলটাই পেজ, তো পেজটাকে ফলো করে দিও। তাহলে বন্ধুরা এখনকার মতন টাটা, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ব্লগস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও। তো চলো এখনকার মতন টাটা, বন্ধুদেরকে একটু টাটা করে দাও।
টাটা.